বাথরুমেই কেন বেশি স্ট্রোক হয় চলুন আজ জেনে নেই। ব্রেন স্ট্রোকে প্রতিদিন মারা যাচ্ছে হাজারো মানুষ। আপনি পরিচিত জনদের অনেকের মুখে শুনে থাকবেন তার পরিবারের কেউ নয়তো তার আত্মীয় স্বজন কেউ ব্রেন স্ট্রোক মারা গেছেন। তবে শুনে দেখবেন তারা অনেকেই বাথরুমে ব্রেন স্ট্রোক করেছেন। কিন্তু আপনি কি জানেন বাথরুমেই কেন বেশি ব্রেন স্ট্রোক হয়? আসলে বিভিন্ন কারণে বাথরুমে ব্রেন স্ট্রোক হয়ে থাকে। তাই এক্ষেত্রে অবশ্যই কিছু বিষয় আপনার জেনে রাখা প্রয়োজন। এতে আপনি ও আপনার পরিবারের মানুষ বেঁচে যেতে পারে এই ব্রেন স্ট্রোক থেকে। এছাড়া আমাদের যথেষ্ট সচেতন থাকা প্রয়োজন। তো চলুন তাহলে বিস্তারিত জেনে নেওয়া যাক। আপনি কি জানেন স্ট্রোক আসলে কি? মস্তিষ্কের ভিতরে রক্ত সরবরাহে বিঘ্ন ঘটার ফলে দ্রুত যে সমস্যা দেখা দেয় তাকে বলা হয় স্ট্রোক। স্ট্রোকে আক্রান্ত হওয়া মানেই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যাওয়া। এর ফলে রোগী বেঁচে গেলেও পঙ্গু হয়ে যেতে পারে। স্ট্রোকের ঘটনার ক্ষেত্রে দেখবেন বেশিরভাগই বাথরুমে ঘটে। এটি কি শুধুই কাকতালীয় নাকি এর কোনো সত্যতা রয়েছে? বিশেষজ্ঞরা বলছেন এর পেছনে নির্দিষ্ট কারণ রয়েছে। সাধারণত আমরা বাথরুমে গোসল করতে গেলে প্রথমেই ভেজাই মাথা ও চুল। এটি মোটেও ঠিক নয়। এটি খুব বড় ভুল পদ্ধতি। প্রথমে মাথা ভেজানো কেন ঠিক নয় চলুন জেনে নেই। গোসল করতে গিয়ে আপনি যদি প্রথমেই মাথায় পানি দেন তাহলে দ্রুত রক্ত মাথায় উঠে যাবে। এর ফলে কৈশিক ও ধমনী দুটোই একসঙ্গে ছিঁড়ে যেতে পারে, আর এ কারণেই মুহূর্তের মধ্যেই ঘটে যেতে পারে স্ট্রোক, অতঃপর মাটিতে পড়ে যাওয়া। এক্ষেত্রে রোগী বাথরুমে থাকার কারণে সবার নজরে আসতেও সময় লাগে অনেক বেশি। গবেষণা কি বলছে? কানাডার মেডিকেল অ্যাসোসিয়েশন জার্নালে প্রকাশিত এক গবেষণা এক গবেষণায় বলা হয়েছে এই স্ট্রোক বা স্ট্রোকের কারণ হিসেবে যে ধরনের ঝুঁকির কথা আগে ধারণা করা হতো, এই ঝুঁকি সেগুলোর মধ্যে বেশি দীর্ঘস্থায়ী এবং হতে পারে খারাপ কিছু। তবে আপনার নিয়ন্ত্রিত জীবনযাপন আপনাকে স্ট্রোকের ঝুঁকি মুক্ত রাখতে পারে খুব সহজেই। এছাড়াও আরও বিশেষ কিছু কারণে বাথরুমে স্ট্রোক বেশি হয়, যেমন কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের সমস্যা হওয়া কোনো অস্বাভাবিক নয়, তবে এক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তারা টয়লেটে গিয়ে স্বাভাবিক বাথরুম না হওয়ায় শরীরের উপর অতিরিক্ত প্রেসার করে, ফলে স্ট্রোক হতে পারে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে প্রতিদিন নরম খাবার ও প্রচুর পানি পান করতে হবে। ডায়াবেটিস। ডায়াবেটিস একটি হরমোন সংশ্লিষ্ট রোগ। দেহযন্ত্রের অগ্নাশয় যদি যথেষ্ট পরিমাণ ইনসুলিন তৈরি করতে না পারে অথবা শরীর যদি উৎপন্ন ইনসুলিন ব্যবহার করতে ব্যর্থ হয়, তাহলে যে রোগ হয় তা হলো ডায়াবেটিস। ডায়াবেটিসে আক্রান্ত রোগী বাথরুমে বেশি স্ট্রোক করে থাকেন। রক্তে উচ্চমাত্রায় কোলেস্টেরল। রক্তে উচ্চমাত্রায় কোলেস্টেরল থাকলে এটি হতে পারে স্ট্রোকের প্রধান কারণ। কোলেস্টেরল যা চোখে দেখা যায় না বা অনুভব করা যায় না, অথচ প্রতি মুহূর্তে ধীরে ধীরে ধমনীতে জমা হতে থাকে, যা জীবনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। রক্তে উচ্চমাত্রার কোলেস্টেরল থাকলে অনেক সময় বাথরুমে স্ট্রোক হয়ে যেতে পারে।